মারো তোমার ভিজে যাবে, উঠছে উঠছে তোমার।
কি করবা তুমি? ভিজে যাবো তাহলে কি করবো?
有人，
রোদ আছে,
No, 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 no.
রোদ আছে, শুকনো করবা। প্রত্যেকদিন না কেমন করে দশটা অবধি সে থাকে, আর ভালো করছি দেখো তোমার।
আজকে চানই করবো না।
চানই করাবো না তোমার, চান আমি করাবো না আজকে। আমাকে একদিন জল দিয়েছিল মনে আছে তো? মনে আছে?
नहीं।
তখন তো বলে দিয়েছি,
তারপর সেটা বাইরে দিয়েছি, একটা বিছানার মধ্যে জল দিচ্ছি কেন?
प्लीज थोड़ा सा एडजस्ट कर।
আমার ইচ্ছা ছিল দিয়েছি। বিছানা ছেড়ে উঠবার না তো বিছানা জল দেবো না তো বাইরে দেবো না তোমাকে? কেমন লাগে দেখো ঠান্ডার সময় জল দিতে, কেমন লাগছে? হ্যাঁ, সকালবেলা উঠে চান করতে কেমন লাগলো তাই বলো? চা উঠে রোদে দেবে, যেমন নটা দশটা অব্দি শুয়ে থাকবে, কাজ মাজ করবো না, অমনি করবো প্রত্যেক দিন। বাবা আজকে শুধু নতুন নয়, প্রত্যেকদিন ভিজাবো। টাকা আর যাই করো করো, চান হয়ে গেছে তো।
সময় আমারও
আমার তোমারও এসেছিলো, আমারও এসছে, আবার তোমারও আসবে না।
দেখা যাবে। ধরো।
সকাল সকাল চান টান করে উঠে গেল।